নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছিলাম হোয়াইট ডালিয়া। ডালিয়া তো আপনারা অনেকভাবে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অন্যরকম লাগে। এক বাটি ডালিয়াকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে আধা ঘন্টা থেকে, যদি হাতে সময় বেশি থাকে তাহলে এক ঘন্টা মতন এটাকে ভিজিয়ে রেখে দেবেন। ভালো করে ধুয়ে জল পাল্টিয়ে পরিষ্কার জল দিয়ে ঢেকে আমি এক ঘন্টা মতন এটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডালিয়ার খিচুড়ি বা ডালিয়ার উপমা, পোলাও তো আমরা খাই, এইভাবে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে একটা পেঁয়াজ মিহি করে কেটেছি, কুচিয়ে রেখেছি, অনেকটা রসুন আছে, গ্রেট করা চিজ, এক কাপ দুধ, গোলমরিচের গুঁড়ো, অরিগানো আছে, চিলি ফ্লেক্স। এবার চলুন, ডালিয়াটা তো ভিজিয়ে রেখেছি এক ঘন্টা, এবার এটার কিন্তু আমি ছাঁকনিতে ছেঁকে নেব, জলটা ঝরিয়ে নেব। গ্যাস ধরিয়ে ফ্রাই প্যান যথারীতি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ওর মধ্যে সাদা তেল। ব্যাস, এবার তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে কুচিয়ে রাখা রসুনগুলো ওর মধ্যে দিয়ে দেবো। রসুনটা একটু বেশি দেবেন। আমরা যেভাবে হোয়াইট পাস্তা বানাই, এটা কিন্তু ওই রকম প্রসেসই আমি বানাবো হোয়াইট ডালিয়া, তাই নাম দিয়েছি। দিয়ে দিলাম বেশ খানিকটা রসুন। এটা চাইলে আপনারা রাতে ডিনারে খেতে পারেন, ব্রেকফাস্টে খেতে পারেন। একটু অন্যরকম, একঘেয়ে ডালিয়া স্বাদ বদলাতে একটু আলাদা ধরনের একটা রেসিপি। রসুনটা যখন বেশ লালচে ভাব আসবে তখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা ওর মধ্যে দেব। দেখুন বেশ লাল লাল ভাব কিন্তু এসে পড়েছে। এরপর আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ দিয়েছি, যেহেতু এক বাটি ডালিয়া নিয়েছি, ছোটো বাটির, মানে মাঝারি বাটি যেগুলো হয় আর কি, সেই বাটির এক বাটি ডালিয়া নিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি। এবার ভালো করে পেঁয়াজের সাথে রসুনটাকে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ঝরিয়ে রাখা, জল ঝরিয়ে রাখা যে ডালিয়াটা সেটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু বেশ খানিকক্ষণ সময় ধরে এটাকে কিন্তু ভাজতে হবে পেঁয়াজ আর রসুনের সাথে। যারা ডায়েট করছেন বা যারা হেলদি খেতে পছন্দ করেন তারা চিজটা দেবেন না। চিজটা না দিলে এটা এভাবে বানিয়ে খাবেন, খেতে একটু ভালো লাগবে অন্যরকম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। চাইলে একটু মিষ্টি ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো চিলি ফ্লেক্স। আমি একটু মিষ্টি দিয়েছি, কিন্তু সেটা আমার ক্যামেরা আর বন্দি করা হয়নি, স্কিপ হয়ে গেছে। আপনারা অল্প একটু চিনি এতে অ্যাড করবেন, সামান্য পরিমাণে, খুব বেশি নয়। ভালো করে সমস্তটাকে মিশিয়ে নিলাম আবারও। এই ভাজার ব্যাপারটা কিন্তু একটু সময় ধরেই করতে হবে। মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এক কাপ দুধ আর এক কাপ জল দিয়ে দেবো। যদি দেখেন ডালিয়া সেদ্ধ হতে সময় লাগছে তাহলে আর একটু জল আপনারা অ্যাড করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার খুন্তি দিয়ে ভালো করে সবটাকে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে দেখুন সুন্দরভাবে ফুট ধরে গেছে। এবার একটু নাড়াচাড়া করে দিই। খুব কিন্তু এটা শুকনো হবে না, একটু ঝোল ঝোল থাকবে। পরে কিন্তু ডালিয়া আবার যেটুকু জল থাকবে সেটাও টেনে নেবে, তাই খুব শুকনো করে নামাবেন না, একটু ঝোল ঝোল অবস্থাতে এটা নামাবেন। জলটা বেশ খানিকটাই কমে এসছে।
এরপর আমি দিয়ে দেব গ্রেট করে রাখা চিজ। আবারও বলছি, যদি কেউ এটাকে স্কিপ করতে চান করতে পারেন, তবে চিজটা দিলে খেতে কিন্তু বেশি টেস্টি হয়। চিজ দিয়ে দিলাম। আর বাচ্চারা এই চিজের গন্ধেই কিন্তু খেতে পছন্দ করবে। তারপর দিয়ে দিলাম অরিগানো, দিয়ে দেবো চিলি ফ্লেক্স। বাচ্চারা খেলে সেক্ষেত্রে চিলি ফ্লেক্সটা চাইলে স্কিপ করবেন। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার হোয়াইট ডালিয়া। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওর সাথে।